আসসালামু আলাইকুম। 11-৭-২০২৫ তারিখ অনুষ্ঠিত বেসামরিক কর্মচারী নিয়োগের বিভিন্ন পদের, এটা আসলে হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর পরীক্ষা বলল। তো চলুন শুরু করি গণিত অংশের সমাধান। প্রমাণ করো যে a plus b to the power 4 minus a minus b to the power 4 equal to 8ab into a square plus b square। আচ্ছা, তাহলে LHS সমান হচ্ছে কত? A plus b to the power 4 minus a minus b to the power 4। তো আমি এটাকে লিখতে পারি এ প্লাস বি তার স্কোয়ার, তার হচ্ছে whole square, minus a minus b তার স্কোয়ার, তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে পাওয়ারে পাওয়ারে কী হয়? গুণ হয়, তাহলে টু the power 4 হয়। তো এখন দেখেন এই ভিতরের সবটা যদি এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস এই সবটা বি ধরলে b square, a square minus b square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b a minus b, ঠিক আছে? এই সবটা হচ্ছে, ভিতরে সবটা হচ্ছে a, a plus b, a minus b। তাহলে a plus b whole square plus a minus b whole square এই সূত্র সমান হচ্ছে 2 into a square plus b square, ঠিক আছে? এটা হচ্ছে a 2 into a square b square সমান হচ্ছে a plus b whole square plus, sorry এটা হচ্ছে minus a minus b whole square, ঠিক আছে? A plus b whole square plus a minus b whole square সমান হচ্ছে 2 into a square plus b square, R a plus b whole square minus a minus b whole square সমান হচ্ছে 4ab, ঠিক আছে? তাহলে দেখেন 4ab আর 2 গুণ করলে হচ্ছে 8ab এবং a square plus b square, তাহলে ইকুয়াল টু হচ্ছে RHS, প্রমাণিত যেহেতু বলছে প্রুভড। যদি a equal to √3 plus √2 হয়, প্রমাণ করো যে a cube plus 1 by a cube equal to 18 √3। তাহলে দেওয়া আছে a equal to, তাহলে 1 বাই a equal to হচ্ছে 1 by √3 plus √2। তাহলে তার বিপরীত মান দ্বারা গুণ করতে হয়, যেহেতু প্লাস √2 আছে তাহলে আমরা করবো √3 মাইনাস √2 দ্বারা গুণ উভয় পক্ষকে, √3 plus √2 √3 minus √2। তাহলে দেখেন নিচে সূত্র পড়ছে a plus b a minus b, তার মানে কি a square minus b square। তাহলে √3 মাইনাস √2 আর √3 স্কোয়ারে 3 মাইনাস √2 স্কোয়ারে 2, 3 মাইনাস 2, তাহলে কত হয়? 3 মাইনাস 2 হচ্ছে 1, তার মানে √3 মাইনাস √2, ঠিক আছে? তাহলে 1 বাই এর মান পেলাম কত আমি? √3 মাইনাস √2। তাহলে আমরা যেহেতু প্লাসের মান আছে তাহলে আমি a plus 1 by a বানাই, তাহলে এর মান হচ্ছে √3 প্লাস √2 আর প্লাস হচ্ছে 1 বাই এর মান হচ্ছে √3 মাইনাস √2।
তাহলে দেখেন এই যে প্লাস রুট টু মাইনাস root two চলে যায়, কাটাকাটি চলে যাবে, তাহলে থাকবে কত? দুইটা রুট থ্রি, তাহলে টু রুট থ্রি। তাহলে এখন হচ্ছে আমার প্রমাণ করো যে এটা, তার মানে যেহেতু প্রমাণ, তাহলে LHS equal to হচ্ছে a cube plus one by a cube। তাহলে a cube plus one by a কিউবের মান হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b। তাহলে এটার মান হচ্ছে টু রুট থ্রি তার কিউব মাইনাস এটা হচ্ছে কাটা three into two root three। তাহলে দেখেন টু কিউব হচ্ছে এইট এবং রুট থ্রি কিউব হচ্ছে থ্রি রুট থ্রি, মাইনাস হচ্ছে তিন দুগুণে সিক্স রুট থ্রি, তাহলে তিন আটা 24 root three minus six root three equal to হচ্ছে 18 রুট থ্রি। তাহলে এটা হচ্ছে এই যে দেখেন 18 রুট থ্রি চাইছে, তার মানে কি RHS। তাহলে যেহেতু প্রমাণিত চাইছে, প্রুভড। 14, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম হবে। সংখ্যাটি নির্ণয় করো। আচ্ছা, তাহলে ধরি, যেহেতু বলছে কি একক স্থানীয় সংখ্যাটা বেশি দশকের থেকে, তাহলে ধরি দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক হচ্ছে থেকে দুই বেশি, তার মানে কি এক্স প্লাস টু। তাহলে সুতরাং সংখ্যাটি হচ্ছে কত? সংখ্যাটি হচ্ছে 10 x plus x plus two। ঠিক আছে, যেহেতু দশক স্থানীয় অঙ্ক এই জন্য 10 দ্বারা গুণ দিতে হবে। তাহলে টেন এক্স প্লাস হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাহলে কি হয় 10, টেন এক্স প্লাস এক্স কত হয়? ইলেভেন এক্স প্লাস হচ্ছে টু, এটা হচ্ছে সংখ্যাটি। আচ্ছা, তাহলে স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, স্থান বিনিময় করলে সংখ্যাটি, আচ্ছা স্থান বিনিময় করা মানে কি, যেমন 21 আছে, 21 উল্টে কি হবে 12 হয়ে যাবে। ঠিক আছে, তো স্থান বিনিময় করলে কি হয়, একক স্থানীয় অঙ্কটা দশকে আসে, দশক স্থানীয় অঙ্কটা এককে যায়। তাহলে একক স্থানীয় অঙ্কটা কি করতে হবে, একক স্থানীয় অঙ্কটা এখন দশকে চলে আসবে, তাহলে 10 দ্বারা গুণ দিতে হবে, আর প্লাস হচ্ছে দশক স্থানীয় অঙ্ক এককে যাবে, তাহলে এককটা হচ্ছে শুধু এক্স থাকবে। আচ্ছা, তাহলে এটাকে গুণ করলে কি হয় টেন এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি প্লাস এক্স, তাহলে হচ্ছে ইলেভেন এক্স প্লাস টোয়েন্টি, 10 আর একটা 11 আর 20। ঠিক আছে, তাহলে প্রশ্ন মতে এখন কি বলছে যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম। আচ্ছা, তাহলে 11 x plus 20 equal to হচ্ছে প্রদত্ত সংখ্যা হচ্ছে এটা ইলেভেন এক্স প্লাস টু, তার দ্বিগুণ অপেক্ষা 6 কম। তাহলে এটাকে 2 দ্বারা গুণ করলে বিয়োগ 6 করলে সবে এই সংখ্যাটা। ঠিক আছে, প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষায় যে দ্বিগুণ করলাম তাকে দিলাম 6 বিয়োগ, তাহলে হবে কি এই আসল সংখ্যাটা সমান, মানে স্থান বিনিময়ের সংখ্যাটা সমান হবে। তাহলে 11 x plus 20 equal to হচ্ছে 22 এক্স প্লাস হচ্ছে 4 মাইনাস 6, তাহলে 11 x plus 20 22 x minus 2।
তাহলে 20 মাইনাস টুটা এই পাশে আনলে প্লাস 2, 22x plus 11 extra minus হয়ে গেলে মাইনাস 20x। তাহলে 22 ইকুয়াল টু হচ্ছে 11x বা x equal to 22 by 11, x equal to হচ্ছে 2। তাহলে এক্সের মান 2 পাইলে আমরা সংখ্যাটি বের করতে পারবো। তাহলে সুতরাং সংখ্যাটি হচ্ছে কত? 11x plus 2, তার মানে হচ্ছে 11 ইন্টু 2 প্লাস 2, 11 দুগুণে 22 আর 2 24, এটাই হচ্ছে আনসার। 15 বলছে দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 এবং 360, একটি সংখ্যা 36 হলে অপর সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান হচ্ছে কি সংখ্যা দুইটির লসাগু গুণন সংখ্যা দুইটির গসাগু, ঠিক আছে। তাহলে সুতরাং অপর সংখ্যা সমান হচ্ছে কি সংখ্যা দুটি লসাগু কত, মানে আচ্ছা করি, সংখ্যা দুটি লসাগু হচ্ছে কত দেওয়া হচ্ছে 360, তাহলে 360 গুণন গসাগু যেহেতু পরে দিচ্ছি গসাগুর মান হচ্ছে 2, এবং একটি সংখ্যাটাকে এখানে এসে ভাগ হয়ে যাবে, তাহলে একটি সংখ্যা হচ্ছে কত 36, 36 দিয়ে কাটলে 10, 10 দুগুণে 20, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে কত 20। এই হচ্ছে আনসার।